একুশ নভেম্বর দুই রোজ শুক্রবার ঘড়ির কাটায় সময়টা তখন সকাল দশটা বেজে আটত্রিশ মিনিট হঠাৎই রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে অনুভূত হয় স্মরণকালের ভয়াবহ এক ভূমিকম্প যেই ভূমিকম্পে মারা গেছেন অন্তত জন এবং আহত হয়েছেন ছয় শতাধিক মানুষ বিভিন্ন স্থানের সিসিটিভির ফুটেজে দেখা গেছে মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্পে মানুষের ঘরবাড়ি ও দোকানপাট যেন দোলনার মতো দুলতে শুরু করেছে লোকজন আতঙ্কিত হয়ে সবাই রাস্তায় বেরিয়ে পড়ছে এমনকি জীবন বাঁচাতে কেউ কেউ নিজের স্ত্রী সন্তানকে ফেলে রেখেই বাইরে চলে যাচ্ছে ইসলামী বিধানমতে এভাবেই কোনো এক শুক্রবার ইসরাফিল আলহ ইসালামের বিকট এক ফুৎকারে প্রকম্পিত হবে আসমান জমিন সবকিছু সেদিনের সেই চূড়ান্ত ভূমিকম্পে চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র সবকিছু টুকরো টুকরো হয়ে ধুলোয় মিশে যাবে সেদিনের ভূকম্পন সম্পর্কে মহান আল্লাহ জিলজাল নামে পুরো একটি সুরাই নাজিল করেছেন সেই সুরার প্রথম দিকে এরশাদ হচ্ছে যখন প্রচণ্ড কম্পনে জমিন প্রকম্পিত হবে আর জমিন তার বোঝা বের করে দেবে তখন মানুষ বলবে এর কি হল সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে যেহেতু তোমার রব তাকে নির্দেশ দিয়েছেন এই সুরায় কেয়ামতের যে ভয়াবহ দৃশ্যের কথা বলা হয়েছে এবারের এই সামান্য ভূকম্পন তারই যেন ছোট্ট এক পূর্বাভাস উঁচু নিচু কোঠা আর দোকানপাটে থেকে যারা সামান্য কম্পনে অনুভব করেছেন তারা একটু হলেও টের পেয়েছেন কেয়ামতের ভূকম্পন কতটা ভীতিকর হতে পারে কুরআন হাদিসের বর্ণনা থেকে জানা যায় আল্লাহ তালা তার বান্দাদেরকে সতর্ক করার জন্য মাঝে মধ্যে বিভিন্ন ধরনের বিপদাপদ কিংবা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন করেন এসব প্রাকৃতিক দুর্যোগ ও বিপদাপদ পৃথিবীতে আল্লাহ কুদরতের নিদর্শন ভূমিকম্প তার এ নিদর্শন সমূহের অন্যতম ইতিহাস বলছে অতীতে বহু অবাধ্য ও নাফরমান জাতিকে মহান তালা ভূমিকম্পের মাধ্যমে সমূলে ধ্বংস করে দিয়েছেন তাই আমাদের উচিত অবাধ্যতার পথ থেকে ফিরে এসে এক আল্লাহর অনুগত হওয়া এবং তার প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করা মহান আল্লাহ বলেন জনপদগুলোর লোকেরা যদি ইমান আনত আর তাকুয়া অবলম্বন করত তাহলে আমি তাদের জন্য আসমান আর জমিনের কল্যাণ উন্মুক্ত করে দিতাম কিন্তু তারা সত্যকে প্রত্যাখ্যান করল কাজেই তাদের কৃতকর্মের কারণে তাদেরকে পাকড়াও করলাম তাই যখনই কোথাও ভূমিকম্প হয় অথবা সূর্যগ্রহণ কিংবা ঝড়ো বাতাস বা বন্যা হয় তখন সবার উচিত মহান আল্লাহর কাছে অতি দ্রুত তাওবা করা তার কাছে নিরাপত্তার জন্য দোয়া করা মহান আল্লাহকে বেশি পরিমাণে স্মরণ করা এবং ক্ষমা প্রার্থনা করা এর পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগের কবল থেকে মুক্তির জন্য দরিদ্র ও মিসকিনদের প্রতি দয়া প্রদর্শন করা এবং তাদের দান করা উচিত কেননা রসুল সাল্লু আলি ওয়াসাল্লাম বলেছেন দয়া প্রদর্শন করো তাহলে তোমার প্রতিও দয়া প্রদর্শন করা হবে অন্যদিকে আনাস রদি আল্লাহ তাল আনহু রসুল্লাহ সাল্লু ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করে বলেন নবীজি আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা অধিক হারে দান সৎকা করো কেননা বালা মুসিবত সৎকাকে অতিক্রম করতে পারে না খলিফা ওমর বিন আব্দুল আজিজের আমলে ভূমিকম্প হলে তিনি গভর্নরদেরকে চিঠি লিখে নির্দেশনা দিতেন যাতে লোকেরা প্রচুর পরিমাণে দান সৎকা করে ভূমিকম্পের সময় পাঠ করার জন্য নির্দিষ্ট কোনো দোয়া বা জিকির সহি হাদিসে বর্ণিত হয়নি এ সময় বান্দা নিজের মন থেকে আসা যে কোনো দোয়াই আল্লাহর কাছে করতে পারে যাতে তিনি এ বিপদ থেকে পুরো জনপদকে রক্ষা করেন তবে মুসলিমদের জন্য যে কোনো বিপদে দোয়া ইউনুস বেশ গুরুত্বপূর্ণ যে কোনো সংকট ও অস্থিতিশীল সময়ে এই দোয়া পড়া সুন্নত আল্লাহর নবী ইউনুস আলাই বিপদে পড়ে বারবার এই দোয়া পড়েছিলেন তখন আল্লাহ তালা তার দোয়া কবুল করে তাকে সংকট থেকে মুক্তি দিয়েছিলেন ভূমিকম্প এমনই এক দুর্যোগ যা নিবারণ প্রতিকার বা প্রতিরোধ করা বা পূর্বাভাস পাওয়ার মতো কোনো প্রযুক্তি মানুষ এখনও আবিষ্কার করতে পারেনি সুতরাং ভূমিকম্পের ভয়াবহতা থেকে বাঁচতে আল্লাহর কাছে ক্ষমা ও আশ্রয় প্রার্থনা করা ছাড়া আর কোনো উপায় নেই রেজা নিউজ টোয়েন্টিফোর